যখন ফাঁসির আদেশ হয়ে গেল, ফাঁসির মঞ্চে নিয়ে যাবেন, পরিবারের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হলো। পরিবারের সঙ্গে একেবারে যেরকম ভাবে কথা বলে অন্য সময় ঠিক ওরকম ভাবে কথা বলছে। একটু পরেই ফাঁসি। সন্তান বলছে আব্বা, সন্তানও দেখেন কেমন, সন্তান বলছে আব্বা আপনি ফাঁসির মঞ্চে যাবেন লুঙ্গি পরে নাকি পায়জামা পরে? আল্লাহু আকবার বলেন। আপনি লুঙ্গি পরে যাবেন নাকি পায়জামা পরে যাবেন? আব্বা তখন বলছে, বাপ বলো তো কি পরে যাওয়া যায়? বলছে পায়জামাটা আপনার ভালো মানায়। হ্যাঁ ঠিক আছে, পায়জামাই পরা হবে, সাদা পরবেন নাকি অন্য কিছু পরবেন? আল্লাহর এই গোলাম বলেছিল আমার সাদা কালারটা বেশি পছন্দ, কারণ আমার নবীও সাদা পছন্দ করতেন। তিনি সাদা পাঞ্জাবি পায়জামা পরেছেন। তারপরে সন্তান বলছে আব্বা।